বাবা গো, বই একখানা হয়েছিল গো, প্রত্যেক দিন হল হাউসফুল। কি বই বলো তো? বেদের মেয়ে জোছনা গো, বেদের মেয়ে জোছনা। কি গান, আজও সেই গান আমার মনে পড়ে। কি গান বলো তো? আমি যখন রাতে বসি বন্ধু বাজায় বাঁশি,
বেশি করে চাল বসাবো আসবে ছোট মা,
আমি যখন রাতে বসি বন্ধু বাজায় বাঁশি,
বেশি করে চাল বসাবো আসবে ছোট মা,
মুখ পোড়াকে দেখে আমার সহ্য হয় না,
সাড়ে চার মাস একা থাকবো কথা হবে না,
মুখ পোড়াকে দেখে আমার সহ্য হয় না।
সাড়ে চার মাস একা থাকবো কথা হবে না। হ্যাঁ, সাড়ে চার মাস একা থাকবো, একা থাকবো, একা রান্না করে খাবো। রান্না করে খাবো না কি করবো? একটা মানুষ যদি আমার সারাক্ষণ সন্দেহ করে আমি রান্না করে খাবো না কি করবো? না না, আমরা কি দেখেছি, বাপ বেটা আলাদা হয়, কাকা ভাই আলাদা হয়, আমরা স্বামী স্ত্রীর মধ্যে আলাদা হয়ে আস। এই রে, সে ভাতের হাঁড়ি কিনেছি, খুন্তি কিনতে মনে নেই। এবার কি করবো? ওর সঙ্গে তো আমার কথা হয় না, খুন্তি চাইবো কি করে? ও বাবু যদি খুন্তি চেয়ে দেবে, পরে ঝামেলা নাক গলা উনি বিপদে পড়ে যাবে। এই তো দাবার খুঁটি দেখা পাচ্ছি, দাবার খুঁটি কাছে খুন্তি চাইবো। বলছি দাবার খুঁটি, খুন্তিটা একটু হবে।
এই দেখ ভাতের হাঁড়ি, তুই বলে দে খুন্তি হবে না।
কি সর্বনাশ, ভাতের হাঁড়ি কাছে বলছি, তবু স্বামীর সঙ্গে কথা বলছে না। দেখো কত বড় অভিমানী মহিলা, দেখো। তাহলে ওর দুটো কথা বলতে হয়। তাহলে ওর এই অবস্থা। হাসপাতাল থেকে দিদিমণি এসছে, বলছে বলে ভাই তোমার স্ত্রীর সময় হয়ে গেছে, হাসপাতালে গিয়ে একটা ইঞ্জেকশন নিয়ে আসবে। দিদিমণি চলে গেল, ও ঘরের ভিতর ছিল, ফাঁকা এলো, এসে বলছে বলে দিদিমণির সাথে কি কথা হচ্ছিল, ডায়মন্ড হোটেলে যায় বলে ডেট করছিলে?
বাবা গো, সন্দেহ যেন আমি একলা করি, আর যেন কেউ সন্দেহ করে না। এই তো কালকে রাত্রে খাওয়া দাওয়া করার ঘাটে থালা বাসন মায় দেখেছি, তার থালা বাসন করে মেজে আমি সবে ঘর দাওয়ায় উঠবো কি আর হোঁচটকে পড়ে যাবো নি? এমন একটা লোক আমার তুলবে কি? ঘর ভেতর থেকে বলছে বলে এই তুই কার সঙ্গে হুড়োহুড়ি করতেছি রে?
বলেছি, ও আমার বারংবার বলে, আমি একবার ঝেড়ে দিচ্ছি।
দিদি গো, মাঝে মাঝে মনে হয় এই সংসার ছেড়ে আর আমি জঙ্গলে চলে যাই, শুধু মোবাইলটা কোথায় চার্জ দেবো সেই ভেবে যেতে পারি না।
কি সর্বনয়, মোবাইল চাইতে পারবে না বলে নাই জঙ্গলে যেতে পারছে না। আমি কেন্দ্র সরকার রাজ্য সরকার অনুরোধ করছি, ওই জঙ্গলে কারেন্টের ব্যবস্থাটা করে দেওয়া হোক।
ও বাবা, ও মা, ও বাবা, ও মা,
ও সর্বনাশ, এইরকম করছে কেন?
ও বাবা, ও মা, ও বাবা,
ও বাবা রে, এইরকম করে কেন? না, এ মনে হয় অন্যরকম ভাব। দেখি ওর কাছাকাছি গিয়ে জিজ্ঞাসা করে দেখি ওর কি হচ্ছে।
তুমি আমার গায়ে হাত দেবে না।
কি সর্বনা যেন পুরনো ভেড়ি থেকে পদ্ম কেউটে ছবল মারছে।
ও বাবা, ও মা, ও বাবা, ও মা।
ও সর্বনাশ, এইরকম করছে কেন? আমি কি করব? আমার তো ছুঁইতে দিচ্ছে না। আমি কার ডাকবো? হ্যাঁ, বৌদি ডাকতে হবে। বৌদি, ও বৌদি, বৌদি,
না না, তোরা কি আরম্ভ করেছিস বলতো?
দেখো ভান্ডার ভান্ডার লক্ষ্মীর ভান্ডার, এরা নষ্ট করবে পরিবেশ। দুটো গোল্ডেন মাছের পাল্লায় পড়ে দুই ভাইয়ের জীবন শেষ। দুটো গোল্ডেন মাছের পাল্লায় পড়ে দুই ভাইয়ের জীবন শেষ। দেখো ভান্ডার ভান্ডার লক্ষ্মীর ভান্ডার, দেখো ভান্ডার ভান্ডার লক্ষ্মীর ভান্ডার, এরা নষ্ট করবে পরিবেশ। দুটো গোল্ডেন মাছের, দুটো গোল্ডেন মাছের পাল্লায় পড়ে দুই ভাইয়ের জীবন শেষ। দুটো গোল্ডেন মাছের পাল্লায় পড়ে দুই ভাইয়ের জীবন শেষ। না না, আমরা দুই ভাই আলাদা আলাদা খাই, এদের কার রেখে কাকে নিয়ে হাসপাতালে যাই?
আচ্ছা, আমি একটা জিনিস ভেবে পাই না, আমার বাড়ি যদি কোনো গন্ডগোল হয়, যদি কোনো অশান্তি হয়, সব সময় এই বৌদিটাকে কেন বলো তিনি?
আহা, বলতে আমাকে কাটাবে ভাসুরি ডাকবে ভাসুরি।
ওই দেখ, এই কি জিনিস?
তুমি কি জিনিস আমি জানি না, কি রাত দিন ভাসুর সঙ্গে ফুসে ফুসে গুতর গুতর।
আস্তে আস্তে আস্তে, আর গভীরে যাওয়া দরকার নেই। ও সর্বনয়, ছেলে ছেলে গন্ডগোলে বেরোয় শুধু রক্ত, আর মেয়ে মেয়ে গন্ডগোলে বেরোয় গোপন তথ্য। ও বৌদি, আপনি এরা মাধ্যমা করে অসুবিধা হবে না?
ও জানি না তুই এখনই খেলা হবে খেলা হবে।
কি সর্বনয় মরণ পথে বিজ্ঞর ভাব নিচ্ছে, বলে খেলা হবে।
তা তুই আমার ডাকছি কেন বলছিস দেখি?
ওই তোমার ডেকেছি, ও তোমার ছুঁইতে দিচ্ছে না।
হ্যাঁ,
তোমার ডেকেছি, তুমি আর আমি দুজন মিলে ধরে নিয়ে হাসপাতালে যাবো বলে।
তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে? ওদিকে লক্ষ্মীর ভান্ডার ফর্ম জমা নিচ্ছে, আমি ফর্ম জমা দিতে যাবো, আর তুই এদিকে বাদি বাদি করতে যাচ্ছিস।
বৌদি লক্ষ্মী ভান্ডারে পরে যাবে, নিজেদের ঘরের ভান্ডারগুলো বাঁচাই এসো।
আইদা মহিষাসুর,
দেখেছি এর গায়ে মাংস নেই, এ কুংফু ক্যারাটে দিচ্ছে। বৌদি বলছি ও প্রচুর রেগে আছে।
বল। আচ্ছা
আমি কি বলি শোনো, আমি ছুটে গিয়ে খপ করে এই পারে ধরবো, তুমি ছুটে এসে খপ করে ওই পারে ধরবে।
ঠিক আছে ঠিক আছে, তুই এবার খাপ করে ধর, আমি এবার গাপ করে ধরবো।
কি বলি শোনো, আমি ওই তুমি একটু তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ, আমি খুব স্পিডে যাবো, স্পিডে যাবো।
হ্যাঁ তুমি একটু তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ হ্যাঁ, তুই যা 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 যা।
যাই যাই, আমি তা তাড়াতাড়ি আসতে বলি, সে দুই ইঞ্চি অন্তর পা ফেলে ফেলে আসছে।
তা তুই আমার এতটা রাস্তা যেতে দিবি তো, সামনে ভাই গাড্ডা করে থাকলে মুখ হয়ে পড়ে গেলে আমি আর বাঁচবো?
তা ওইভাবে পা ফেললে ও আর বাঁচবে?
ঠিক আছে, ধর ধর ধর।
তোমাকে অনুরোধ, তুমি তাড়াতাড়ি এসো।
হ্যাঁ ধর ধর ধর।
আর আমি যাবো না, আর আমি যাবো না। আরে
হ্যাঁ যাবে না, না কার সংসারে গন্ডগোল হয় না।
হ্যাঁ
বৌদি তুমি শক্ত করে ধরো, আমি এক্ষুনি অ্যাম্বুলেন্সে ফোন করবো, ফোন করে ওকে হাসপাতালে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ ধরি। হ্যাঁ
দিয়েছি কানের গোড়ায়, এইবার ধরবো।
ঠিক আছে।
না না অ্যাম্বুলেন্স চালাবে, আরে ঘরের টাকা তেল মারছি, তেলের টাকা উঠছে না। দাদা তাহলে ঘটনা বলি, কাল এক পেশেন্ট পার্টি ফোন করেছে, গাড়ি নিয়ে সেখানে তিন ভাগে গিয়ে সবে বাড়ির সামনে দাঁড়িয়েছি, পেশেন্ট পার্টি বেরিয়ে এসে বলছে দাদা গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে যাও। আমি বলি কেন? না ঘরে বাচ্চা হয়ে গেছে। তা দাদা নিজেকে এত দুর্বল বলে মনে হলো দাদা, তোমাদের বলে বোঝাতে পারবো না। সে দাদা হোক, আজ সকালবেলা এক পেশেন্ট পার্টি ফোন করেছে, দাদা সেখানে গিয়েছি, পেশেন্ট গাড়ি তুলেছি, সবে একটা বাম্পার টোকেছি, বলছে দাদা গাড়ি সাইড করো, গাড়ি সাইড করলাম, গাড়ির মধ্যে বাচ্চা হয়ে গেল। বৌদির বললাম যা হওয়ার হয়ে।